গাইজ, আজকে যে কালেকশনটি রিভিউ করবো সেটার ভোল্ট কালেকশন আসলে কিন্তু দেখতে পারতেছে ব্ল্যাক টি শার্ট রয়েছে, র্যাম্পেজ বান্ডিল রয়েছে, ব্লু শার্ট বান্ডিল রয়েছে এবং এর সাথে কিন্তু 400 প্লাস ভোল্ট কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্টও আমরা দেখতে পারবো, জাস্ট প্যান্ট থাকবে এবং আর অসংখ্য পুরাতন পুরাতন কিন্তু প্যান্টের কালেকশন অ্যাভেলেবেল থাকবে এবং এর সাথে কিন্তু দুইটা ক্রিমিনাল বান্ডিলও থাকবে। এবং ইমোট কালেকশন আসলে propose emote, MP40 max emote রয়েছে এবং কিন্তু সর্বমোট আমরা 80+ ইমোট দেখতে পারবো এবং 4টা কিন্তু অ্যানিমেশন রয়েছে এবং এর সাথে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু কালেকশন দেখতে পারতেছি। প্রাইম 6-এ থাকবে কিন্তু আজকের কালেকশনটি। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো একটু স্কিপ না করে। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু অলমোস্ট দুইটা ইভো ম্যাক্স রয়েছে এবং সব কিছু মিলে অসাধারণ একটি কালেকশন রিভিউ হতে যাচ্ছে। অবশ্যই তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে লাইক না করে দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবা, কারণ আজকের ভিডিওতেও কিন্তু লাইক এম থাকবে কিন্তু মাত্র 500। তোমরা যদি 24 ঘন্টার ভিতরে 500 লাইক এম কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের 5 জনের জন্য রয়েছে 5টা উইকলি। এবং গাইজ, আমরা কিন্তু 35K সাবস্ক্রাইবারের একদম কাছাকাছি চলে এসেছি। তোমরা যারা যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের কাছে তোমরা যদি একটা করে শেয়ার করে দাও তাহলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা 35K family এই চ্যানেলে দেখতে পারবো। চলো আজকের কালেকশন রিভিউটা শুরু করা যাক। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তাই হোপ সকলে অনেক অনেক ভালো আছো এন্ড আমিও আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশনটির লেভেল থাকবে কিন্তু 78 এবং এর সাথে কিন্তু লাইক থাকবে অলমোস্ট 25,000-এর মতো এবং এর সাথে কিন্তু অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটার প্রোফাইল এখানে এন্ট্রি করবে এবং প্রোফাইলটাও কিন্তু আমরা অসাধারণ একটি প্রোফাইল দেখতে পারতেছি হায়ার লেভেলের আর কি। এবং এর সাথে কিন্তু দেখতে পারতেছো অনেক ওল্ড ওল্ড ব্যাজেস কালেকশন করা আছে, মানে অনেক ওল্ড একটি কালেকশন। এবং দেখতে পারতেছো বয়াপাস রানিং যেসব আছে সবগুলা কিন্তু গোল্ডেন রয়েছে, মানে 100% রানিং গোল্ডেন কিন্তু রয়েছে আজকের কালেকশন রিভিউটিতে। তো চলো এবার আজকের কালেকশনটির আমরা গান কালেকশনগুলি দেখে নিই। তো চলো গান কালেকশনে যাওয়া যাক। তো গান কালেকশনে আমরা দেখতে পারতেছি এখানে MP40 কিন্তু ম্যাক্স থাকবে এবং এর সাথে কিন্তু M10টা লেভেল 6-এ রয়েছে এবং মোটামুটি কিন্তু আমরা ভালো ভালো গান কালেকশন দেখতে পারবো। এখানে পোকার MP40টাও কিন্তু থাকবে এবং আমরা কিন্তু সর্বমোট কিন্তু 6টার মতো ইভো দেখতে পারতেছি এবং M4A1 আসলে আমরা কিন্তু 10টি কালেকশন দেখতে পারবো, যার ভিতর কিন্তু ভেনম M41 থাকবে এবং মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে। আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু গান স্কিন অসাধারণ থাকবে এবং ড্রেস কালেকশন অসাধারণ থাকবে, এক কথায় কিউট কালেকশন রিভিউ হতে যাচ্ছে আজকেরটা। তো এখানে কিন্তু একের আমরা 12টি কালেকশন দেখতে পারবো, স্কারে কিন্তু এখানে আমরা 11টি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর ইভো স্কার রয়েছে এবং এর সাথে কিন্তু কিবিড স্কার থাকবে। মোটামুটি কিন্তু ভালো ভালো স্কারের কালেকশনও দেখতে পারবো এবং গ্রোজার কিন্তু আমরা 5টি কালেকশন দেখতে পারতেছি। ফার্মাসের 10টি কালেকশন থাকবে, যার ভিতর ইভোটি লেভেল 4-এ রয়েছে এবং মোটামুটি কিন্তু ভালো ভালো ফার্মাসের কালেকশন এখানে তোমরা দেখতে পারবা। এক্সিমেটের কিন্তু এখানে 60টি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু ডবল রেট অফ ফায়ার স্কিনটাও রয়েছে এবং N94-এ কিন্তু 8টা কালেকশন এখানে তোমরা দেখতে পারবা এবং প্লাজমার কিন্তু এখানে 6টি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু গোল্ডেন প্লাজমা সেটাও কিন্তু থাকবে। এবং এইউজির কিন্তু তোমরা 7টি কালেকশন দেখতে পারতেছো, প্রাফলের কিন্তু এখানে আমরা 8টি কালেকশন দেখতে পারবো এবং কিংফিশারে কিন্তু 6টি কালেকশন থাকবে, যার ভিতর 2টা কিন্তু লেজেন্ডারি কালেকশন রয়েছে। এবং G36-এর কিন্তু এখানে তোমরা 4টি কালেকশন দেখতে পারবা এবং M14-এর কিন্তু 8টি কালেকশন থাকবে এবং SKS-এর কিন্তু এখানে 6টি কালেকশন দেখতে পারতেছো। তো তোমরা যারা যারা গাইস ডায়মন্ড টপ করতে চাও, গাইস তোমরা যারা যারা টপ আপ করো কিংবা করতে চাও, তোমরা কিন্তু চলে যেতে পারো কডেক্স বাজারে। এখান থেকে কিন্তু আমি নিজে টপ আপ করে থাকি। তো তোমরা টপ আপ করতে চাইলে সিম্পলি চলে যেতে হবে তোমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা এখানে সার্চ বক্সে সার্চ দেবে কডেক্স বাজার লিখে, তারপর কিন্তু অ্যাপসটা তোমাদের মাঝে কিন্তু শো হবে এবং এখান থেকে তোমরা সিম্পলি অ্যাপসটিকে ইনস্টল করে নিবা। এবং দেখতে পারতেছো এখানে 1 লাখেরও অধিক মানুষ এই অ্যাপসটিকে ডাউনলোড করেছে এবং এখান থেকে কিন্তু তোমরা 24 ঘন্টায় ডায়মন্ড টপ করতে পারবে। তারপর অ্যাপসটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে ওপেন বাটনে ক্লিক করবা, তারপরে এখানে তোমাদের জিমেল দিয়ে তোমরা এখানে সাইন ইন করে নিবা। সাইন ইন হওয়ার পর কিন্তু এখানে তোমরা একটা টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবা, মানে কিভাবে তোমরা এখান থেকে ডায়মন্ড টপ করতে পারো সেই সকল বিষয়ে কিন্তু এখানে একটা ভিডিও রয়েছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে নিবা। তারপরে এখানে তোমরা এসে উইকলি, মান্থলি এবং ইউআইডি টপ সহ যে কোনো ধরনের টপ তোমরা করতে পারবা। ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যাও এবং নিঃসন্দেহে টপ করো। এবং গাইস আজকের কালেকশন রিভিউটা কিন্তু মেল এবং ফিমেল উভয় কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আমি কিন্তু শেষের দিকে কিন্তু ফিমেল কালেকশনও দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং তোমরা দেখলে I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবং এখানে কিন্তু মেশিন গানগুলোরও আমরা ভালো ভালো কালেকশন দেখতে পারতেছি। ইএমপির কিন্তু এখানে 13টি কালেকশন থাকবে, যার ভিতর ইভো ইএমপিটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং MP5-এর কিন্তু আমরা 8টি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর ক্রোনো MP5টা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং VSS এর কিন্তু এখানে 4টি কালেকশন দেখতে পারতেছি। এবং MP40-র কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি 12টি কালেকশন, যার ভিতর কিন্তু ইভো মানে কোবরাটি ম্যাক্স থাকবে এবং এর সাথে পোকার থাকবে, আর অসংখ্য অসংখ্য কিন্তু MP40-র কালেকশন দেখতে পারবো। এবং P90-র কিন্তু আমরা 8টি কালেকশন দেখতে পারতেছি এবং থমসনের 7টি কালেকশন থাকবে এবং ভিক্টরের কিন্তু 4টি কালেকশন রয়েছে, ম্যাকটেনের 7টি কালেকশন থাকবে এবং বিজন গানের কিন্তু 4টি কালেকশন রয়েছে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর নেক্সট ভিডিওতে তোমরা কীরকম কালেকশন রিভিউ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এখানে কিন্তু দেখতে পারতেছো M80 tropical parody skin রয়েছে। আর রিপ্লের যে ব্যাপারটা তোমরা কমেন্ট করে থাকো প্রতিনিয়ত যে রিপ্লে রিপ্লে রিপ্লে, এখন কিন্তু প্রতিনিয়ত আমরা রিপ্লে করতেছি তোমাদেরকে। তো তোমরা অবশ্যই একবার রিপ্লে না পারলে বারবার চেষ্টা করলে ইনশাআল্লাহ একবার রিপ্লে পেয়ে যাবে। যদি আজকের কালেকশন রিভিউটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলের প্রোফাইল অথবা কমেন্ট বক্স থেকে বিস্তারিত জানতে ভুলবা না। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।
Out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They love me for that, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty.